এই গরমে আজকে খুব ভালো একটা রেসিপি তোমার সাথে শেয়ার করব। তা এখানে দেখো ফলি মাছ নিয়েছি। ফলি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর ফলি মাছগুলো একদমই জ্যান্ত, মানে খুবই টাটকা, মাছটা খুবই ভালো এনেছে। তা দেখো মাছগুলো এবার আমি ভেজে নেব। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে মাছগুলো ভেজে নেব। আর এই গরমে এই ফলি মাছ খাওয়া কিন্তু খুবই উপকারী, শরীর ঠান্ডা রাখে, আরও অনেক রকম উপকারী আছে। তা এখানে দেখো মাছটা আমি একটু লাল মানে কড়া করে ভেজে নিয়েছি। আর এই মাছে যেহেতু অনেক কাঁটা থাকে, তাই মাছগুলো কিন্তু অবশ্যই যখন কাটবে গাগুলো খুব ঝিরিঝিরি করে একটু মানে গাগুলো একটু চেঁচে দেবে, তাহলে কাঁটাটা মুখে লাগবে না। দেখো প্রত্যেকটা মাছ কিন্তু গাগুলো অনেকটা করে চেরা আছে, তোমরা একটুখানি ভালো করে মানে দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখো মশলা নিয়েছি, খুবই সিম্পল মশলা, একটা টমেটো নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি। আর এখানে দেখো একটু মানে সাদা সর্ষে দিয়ে দিলাম 2 চামচের মতন, আর একটু পোস্ত দিয়ে দেবো। যেহেতু এই মাছের রেসিপিতে খুব একটা বেশি মশলাপাতি লাগে না। আর এখানে দেখো একটু বাদাম নিয়ে নিলাম, আমি একটুখানি অন্যরকমভাবে রান্না করছি। আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নেবো। আর তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, বা কালিজিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে পাতলা করে ঝোল করলেও ভালো লাগবে। এই গরমে এই মাছ খাওয়া খুবই উপকার। তা দেখো ওই কড়ার মধ্যে একটু তেল দিলাম, দিয়ে আমি এখানে জিরা ফোড়ন দিয়ে মশলাটা আমি দিয়ে দিলাম। আর এটা আমি একদমই গা মাখা করে একদম অনুষ্ঠান বাড়িতে যেমন রান্না করে সেইভাবে ওরমভাবেই চেষ্টা করছি ওইভাবেই রান্নাটা করা। তা দেখো খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তা এখানে দেখো আমি জিরা, লঙ্কা, হলুদ আর একটু পরিমাণ মতো লবণ আর একটু স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিলাম। যেহেতু পোস্ত বাদাম দেওয়া আছে সর্ষে, তা একটু মিষ্টি দিলে একটু রেসিপিটা একটু ঝাল নুন মিষ্টি সমান হলে একটু ভালো লাগবে খেতে। তা মশলাটাকে দেখো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই মশলাটা কিন্তু একটুখানি আঁচটা কমিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, আঁচ বাড়িয়ে কষালে হবে না, তাহলে কড়াতে লেগে যেতে পারে। তা দেখো এইভাবে কষিয়ে নিয়েছি, দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কিন্তু গরম জল দেবো, এখানে ঠান্ডা জল দেবো না। ঠান্ডা জলটা দিলে তরকারির স্বাদটা পুরো অন্যরকম হয়ে যাবে। তা আমি এখানে গরম জল দিলাম, দিয়ে এবার একটু ঝোলটা একটু ফুটে গেলে আমি এখানে দেখো যে মাছগুলো ভেজে রেখেছিলাম ফলি মাছগুলো দিয়ে দিলাম। আর ফলি মাছগুলো একটু খুব ভালোই বড় ছিল, আর মাছটা কিন্তু খেতেও অনেক স্বাদ হয়েছিল। আর গাগুলো চেরাতে কী বলতো কাঁটাগুলো খুব একটা মুখে বাজছিল না। তা আমি এর থেকে আর বেশি ঝোল মানে জল দেবো না, যেহেতু আমি এটা একদমই গা মাখা করবো, তা অল্প পরিমাণে জল দিলাম। তোমরা যদি মনে করো ঝোল রাখবে তাহলে একটু জল দিয়ে দিতে পারো। তা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা মানে ঝোল ঝাল মানে ঝালটা কতটা কী দেবে তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা দিয়ে দেবে। আমি কিন্তু খুব একটা বেশি ঝাল দিইনি, যেহেতু আমার ঘরের ছেলেমেয়েরা বেশি একটা ঝাল খেতে পারে না। তা এখানে দেখো আমি এরকম গা মাখা মানে করে নামিয়ে নিয়েছি। দেখতে যেমন ভালো হয়েছে তোমরা দেখছো, কিন্তু রেসিপিটা খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তা এইভাবে তোমরা একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। তা আমার এই রেসিপিগুলো সব নতুন মানুষের জন্য, যারা নতুন রান্না শিখছো আর অবশ্যই তাদের একটু হলেও উপকারে লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে।